আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমাদের শোরুমে আজকে একটা RTR Apache bike বিক্রি করতে এসেছে। সো বাইকটা আমরা কিনলাম, আপনারা দেখতে দেখেন মুডিফাই করেছে তারা, স্টিকার করেছে, স্টিকারের কোনো ফিনিশিং নাই এবং হেডলাইটে কালো স্টিকার লাগাইছে। ভিতরে হেডলাইটটি কিন্তু অনেক সুন্দর, কিন্তু কালো স্টিকার লাগিয়ে নিচে যেটা ফগলাইট লাগানো হয়েছে। এই টিভিএস কোম্পানির RTR 4V এইগুলোকে মনে করেন এইরকম স্টিকার মডিফাই করার কারণে আজকে সাফরি রাইডার বা সাফরি বাইক বলা হয়, মানে এইগুলো নামে আজকে পরিচিত। সো আপনারা দেখেন কী রকম স্টিকার করেছে, স্টিকার একটু ফিনিশিং হয়নি, আর দেখতে মনে হইতেছে টিভিএস কোম্পানি 125 সিসি টিভিএস ফ্লেম গাড়ির মতো লাগতেছে। মূলত এটা না, এটা হচ্ছে RTR 150 CC bike.
উস্তাদ, এটা তারা মিলে হ্যাঁ পুরো ভাই।
তো দেখতেই থাকেন, মানে গাড়িটার একদম শেষ করে দিচ্ছে। তো এখন আমরা স্টিকারটা উঠাইতেছি, আপনারা দেখতেই থাকেন। ভিতরে দেখবেন কি সুন্দর হেডলাইটটা স্টিকার দিয়ে রিমুভ করে রেখেছিল। তো আমি স্টিকারটা উঠাইতেছি, আপনারা সবাই দেখতে থাকেন। মানে কালো ব্ল্যাক স্টিকার লাগাইছে, লাগিয়ে মনে করেন নিচে দুটো ফগলাইট লাগানো হয়েছে, বাইকের মানটাই কমিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে থাকেন আমি স্টিকারটা কিভাবে উঠাইতেছি।
আলা না, আমার টাইম আছে।
ইস, অনেক শক্ত, আঠাগুলো অনেক মজবুত। শয়তানে যখন লারে তখন এইগুলো লাগায় আর কি। তো আপনারা দেখেন, আমার ক্যামেরাম্যান আমাকে বলতেছে আসতে ওঠেন, আসতে পারে ভাঙ্গা পড়বো। আমি বলতেছি যে এত নরম না, এটি অনেক মজবুত আছে। সো আপনারা দেখেন কি সুন্দর পরিষ্কার, একদম নিউ শোরুম কন্ডিশন হেডলাইটটা। আর দুইটা বাম্পার লাগাইছিল, বাম্পার দুটো লাগানোতে আরো সাপড়ি সাপড়ি লাগতেছিল, তাই খুলে দিতেছি।